আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বিডি ম্যাঙ্গো শপের পেজ থেকে বা বিডি ম্যাঙ্গো শপের ইউটিউব চ্যানেল থেকে। দেখুন আমাদের খয়েরি গোলাপ গাছগুলো, খয়েরি গোলাপ গাছ কিন্তু অনেক পরিমাণে গোলাপ ধরছে। আপনি এই গোলাপের বিছনগুলো কিন্তু নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কি সুন্দর সুন্দর ফুল, এগুলো কিন্তু আপনার ছাদ বাগান বা বাড়ি আঙিনায় লাগাইতে পারেন। দেখুন কি পরিমাণে একটা গাছে প্রায় এক হাজার কিন্তু ফুল ধরছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই পাশে আরেকটি গাছ রয়েছে, এই পাশে গাছটা দেখেন, এই পাশে কিন্তু এত ফুল ধরছে যে ডালগুলো কিন্তু অলরেডি ভেঙে গেছে। এই ফুলগুলো নিতে চাইলে বা ফুলের বিছন নিতে চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কি পরিমাণে ফুল, বাহ মাশাআল্লাহ, ফুলগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে। এই যে এই পাশে গাছটা দেখুন, আপনি এই গাছে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে ফুল। কিন্তু চারতরফে এরকম ফুল রয়েছে। আপনারা যদি এই ফুলগুলো নিতে চান তাহলে ফুলের এই বিছনগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে করছি এখনই। এই ফুলগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, আপনাদের ছাদে বা টপে লাগাইতে পারবেন। আমরা এগুলো ফুলের বিছনগুলো কিন্তু অলরেডি আপনাদের কাছে সেল করছি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ফুলের বিছনগুলো কিন্তু একটি গাছে দেখুন, এটা কিন্তু একটি গাছ, একটি গাছে এত ফুল আসছে বা প্রতিটি গাছে দেখুন আরও কতগুলো করে কলি রয়েছে। কলি দেখলে কিন্তু দেখলে কিন্তু মাশাআল্লাহ, কলি কিন্তু বেশ চমৎকার। আমাদের নিজস্ব গাছের প্রতিটাতে কিন্তু কলি দেখুন কি পরিমাণে কলি রয়েছে এখনো এখনো কিন্তু সবগুলোতে প্রচণ্ড পরিমাণ কলি, একটি গাছে পাঁচটা সাতটা করে কলি রয়েছে ডালে। আর একটি কিন্তু গাছ, একটা আপনাদেরকে দেখায় গাছের গোড়া কিন্তু এই যে দেখুন গাছের গোড়া কিন্তু একটা গাছ, এখানে একটা গাছ, ওটা হচ্ছে ঠিকই দেওয়া দেওয়া রয়েছে। এই গাছটিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল ধরেছে, একদম মাশাআল্লাহ, গুনে কিন্তু ফুরানো যাবে না, প্রায় এক হাজার ফুল আসছে। এগুলো কিন্তু অলরেডি। আর এই যে ফুলের আপনি দেখে যেগুলো আর কি বিছন অলরেডি কিন্তু যে এই বিছনগুলো কিন্তু ফুল হওয়ার পরে অলরেডি বিছন হতে শুরু করেছে, যে এগুলো কিন্তু অলরেডি কালো হয়ে গেছে, তার মানে বিছন হতে শুরু করেছে। যে এই গাছটা শেষ করে কিন্তু কিন্তু আরেকটি গাছে আসি। এগুলো কিন্তু আমরা আপনাদের কাছে বাজারজাত করার জন্য কিন্তু ফুলগুলো কিন্তু অলরেডি আমরা আর কি বিচি তৈরি শুরু করে দিচ্ছি। দেখুন এই যে এই গাছে কিন্তু অলরেডি বিচি হওয়া শুরু হয়ে গেছে, এটাতে কিন্তু কালো কালো আসছে। এই যে এই যে এই ফুলটা কিন্তু শেষ কিন্তু অলরেডি, এর কারণে যে এখানে অলরেডি কিন্তু পাকা পাকা ভাব ধরছে, কারণ এই ডালে কিন্তু এগুলো কিন্তু ফুলগুলো আপনার কাছে সংরক্ষণ করতে পারেন। আপনারা যদি যে কেউ যদি ফুলগুলো নিতে চান তাহলে আমাদের B D mango shop Facebook channel বা ফেসবুক এই পেজ বা ইউটিউব চ্যানেলে বিডি ম্যাঙ্গো শপ ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারবেন। এটা হচ্ছে খয়েরি গেন্দা। এই গাছে কিন্তু একটি গাছে কত পরিমাণে ফুল দেখুন, কিন্তু মাশাআল্লাহ দেখে কিন্তু মজাদার ফুলগুলো। আপনারা এই ফুলের গাছে যদি ফুলগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেলে যদি আপনারা কেউ নক করেন, আপনারা ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন। সবাই আমাদের সাথে থাকবেন। লাল এটা এত সুন্দর মাশাআল্লাহ, ফুলগুলো কিন্তু দেখে কিন্তু চমৎকার ফুল। আমাদের আরও কয়েকটি ফুলের প্রজেক্ট দেওয়া আছে। ফুলের প্রজেক্টের সাথে সাথে আপনাদের গুড় বা এগুলো দেওয়া আছে। ফুলগুলো কিন্তু আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফুলে কিন্তু অলরেডি কিন্তু দেখুন একটি গাছে কতটা পরিমাণে ফুল ধরতে পারে তা আপনি ভাবতে পারবেন। এই এই গাছে কিন্তু এটার জাতটাই এমন, কারণ এটা কিন্তু আমাদের বাছাই করতে বাছাই করা জাত, মানে সব জাতের ভিতরে আমরা এই জাতটা কিন্তু গত বছর বাছাই করে কিন্তু এই জাতটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিছন করেছি। এই বিছনগুলো কিন্তু আপনি নিতে চাইলে সংগ্রহ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছের বিছনে কিন্তু এই এই ফুলগুলো কিন্তু হয়ে থাকবে আপনাদের কাছে। আপনাদের ছাদ বাগানের জন্য একটা ফুলের বিছন বা গাছ লাগান তাহলে কিন্তু ঠিক এমনই হবে, এরকম দশটা লাগান তাহলে এরকম কিন্তু হাজার হাজার ফুল বা লক্ষ লক্ষ ফুলের কিন্তু আপনি গাছের মালিক হতে পারেন। আপনার জন্য এটা ব্যবসায়ের জন্য বা আপনাদের নিজস্ব বাগানের জন্য বা ছাদ বাগানের জন্য করে থাকেন তাহলে কিন্তু খুব একটু ভালো হবে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বিডি ম্যাঙ্গো শপ ফেসবুক পেজে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো আপনাদের কাছে নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আমাদের ফেসবুক পেজে বা আপনাদের ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।